আমাদের ভাই ভারতে বসবাস করে, তাদেরকে গরু জবাই করার কারণে তাদেরকে হত্যা করা হচ্ছে, রাস্তা থেকে মা বোনদেরকে ধরে নির্যাতন করা হচ্ছে। আমার যুবক ভাইরা তাদেরকে জোর করে ধরে পূজা মণ্ডপে ঢুকায়া জয় শ্রীরাম পাঠ করানো হচ্ছে। আর বাংলাদেশে আমার হিন্দু ভাইয়েরা এরকম তাদের শরীরে ফুলের আসর লাগিয়েছে, এরকম প্রমাণ কেউ দেখাতে পারবে না। চিল্লা বলেন ঠিক কিনা? আমাদের দেশে শান্তিতে থাকবে যদি আগামীতে ইসলাম কায়েম হয়, কথা বলেন ঠিক কিনা? আরো শান্তিতে থাকবে, তাদেরকে একটু শব্দ বলার কেউ থাকবে না। আল্লাহ রাসূল এটা শিখিয়ে গেছেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আগামীর সরকার লাগবে ইসলামের সরকার, কথা বলেন ইসলামের সরকার। এই দাবি আমার না, আপনার না, এই দাবি স্বয়ং রাসূলের, কথা বলেন। আল্লাহ রাসূল তেষট্টিটা বছর সংগ্রাম করেছেন এই কোরআনের আইনের জন্য, কথা কন, কোরআনের আইনের জন্য। হায়রে মুসলমান, দাবি করে নব্বই পার্সেন্ট মুসলমান, অথচ সে দেশে কোরআনের আইন নাই, কোরআন দিয়ে কোনো বিচার চলে না, বিচার চলে মানুষের মন গড়া আইন দিয়ে। এর চেয়ে কচু গাছের সাথে ফাঁসি নেওয়া ভালো, কথা কন ঠিক কিনা? বেহায়া মুসলমান কোথাকার, আবার কয় শরিয়া আইন মানি না। বোঝে নাকি শরিয়া আইন বোঝে? কয় শরিয়া আইন মানি না। আল্লাহ আকবার। কয় বছর গেল? একুশ বছর চলে গেছে। একটা নেকি করার টাইম পাইলাম না। এবার ঘুমায় আট ঘন্টা, কয় ঘন্টা? একুশ আর আটে কত? উনত্রিশ বছর চলে গেল। একটা নেকি করার সময় পাইলাম না রে, উনত্রিশ বছর চলে গেছে। এবার বলেন তো হাট বাজারে কয় ঘন্টা সময় লাগে? একবারে সাক্কা কথা কইছে, বেটাক পুরস্কার দেওয়া দরকার। কমপক্ষে দৈনিক দুই ঘন্টা। হাটে গেলে দুই ঘন্টায় হয় নাকি? হাটে যায়া কোনো কাম নাই, চায়ের দোকানে যায়া এক করিম দে রে চা দে। জীবনে বাড়িতে এক কাপ চাও চলে না, কিন্তু চায়ের দোকানে যায় তার ভাব সাপ দেখে মনে হয় চা না দিলি টেবিলি ভেঙে ফেলা দেবে। কথা কন, চা দে, দিতেছি চাচা, দেরি মেরি নাই দে। এই চায়া খায় গল্প করতে দুই ঘন্টা, কথা কন। আর বাজার থাকলে তো কয় লাগে না। আমাদের আড্ডা যত আছে চায়ের দোকানে আর হাট বাজারে, কথা কন। অথচ আল্লাহ রাসূল বললেন, এই দুনিয়ার মানুষ শুনে রাখো, সব চাইতে নিকৃষ্ট দুনিয়ার উপর জায়গা, সেই জায়গাটার নাম হলো হাট বাজার, ফুসুক। জায়গার নাম কি? সব চাইতে নিকৃষ্ট জায়গার নাম কি? আরো আসতে কন, আরো আল্লাহ আসতে কন। কে রে আসতে কবার গুলি জোরে কয়? এই এলাকার মানুষ কি উল্টা নাকি?
আল্লাহ রাসূল বলেন, গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে উৎকৃষ্ট জায়গা, উত্তম জায়গা, সেই জায়গার নাম কি? কি ব্যাপার, আপনারা সবাই জানেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। সব চাইতে উত্তম জায়গা, সেই জায়গা হলো পিছনে, আপনাদের পিছনে। ভালো করে খেয়াল করেন। অথচ আমার চাচা, আমার খালু, আমার কাকা, আমার ভাই, আর যারা যুবক আছে এদের তো কথাই নাই, হাট বাজার ছাড়া কিছুই বোঝে না। কথা কন ঠিক কিনা? তাহলে হাট বাজারে প্রতিদিন দুই ঘন্টা দেখা গেছে, প্রতিদিন দুই ঘন্টা না, আমরা অল্প করে ধরেছি। অল্প করে ধরার পর দেখা গেল গড়ে চল্লিশ বছরে আপনার কমপক্ষে ছয় বছর, দুই ঘন্টা করে ধরলে ছয় বছর হয়। কয় বছর? দুই ঘন্টা করে ধরলে ছয় বছর। এবার উনত্রিশ সাথে ছয় লাগায়া দেন, কত হইল? হ্যাঁ, পঁয়ত্রিশ বছর। পঁয়ত্রিশ হয়েছে নাকি? হ্যাঁ, পঁয়ত্রিশ বছর। পঁয়ত্রিশ বছর চলে গেল। এবার আপনার কর্মঘন্টা আছে, আছে না নাই? কর্মঘন্টা, কাম কাজ করেন কিভাবে? ভালো করে হিসাব করেন। কাজ কাম আপনি করেন কমপক্ষে আট ঘন্টা। কয় ঘন্টা? আট ঘন্টা আপনি কাজ করেন। এই আট ঘন্টা কাজ করলে এবার পঁয়ত্রিশের সাথে আপনি আট লাগাইয়া দেন, কয় ঘন্টা হইল? এইভাবে হিসাব করে দেখা গেছে ষাট বছর আপনি চলে গেছে। ষাট বছর চলে যাওয়ার পর দেখা গেল এ পর্যন্ত আপনি নামাজ কালামি ধরতে পারেন নাই। তাহলে নেকি করবেন কখন? এই জন্যে এবার বুঝে নেন, আল্লাহ রাসূল বলেছেন পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত লা তাজুলু কদামা ইবনে আদম হাত্তা ইউসালান খামসিন, আদম সন্তান এক পাও নড়াচড়া করতে পারবে না। আনু মুরিহি ফিমা আপনাহু, তোমাকে আল্লাহ যে বয়স দিয়েছে এই বয়সগুলা কোন কাজে লাগাইছে একটু বলো। হিসাব দিতে পারবেন? সম্ভব? হিসাব দিয়ে আপনি যেতে পারবেন না। এক নাম্বার গেল, কয় নাম্বার? এই এক নাম্বারের মধ্যে আরো অনেক কিছু আছে, কত কিছু যে করতেছে মানুষ। একটু জেকের করেন, তারপর আমি বলবো। লা ইলাহা ইল্লাল্লাহ, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আমার আহার নিদ্রা ভালো লাগে না, আমার আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ তাআলা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আমি এক নাম্বার শেষ করে দিলাম। এবার আসেন দুই নাম্বার প্রশ্ন। আল্লাহ রসুল বলেন, দুই নাম্বার প্রশ্ন আল্লাহ জিজ্ঞাসা করবেন, ওয়ান শাবাবি ফিমা আবলাহু। এ যুবক, তোমাদেরকে যে যৌবন কাল আমি দিয়েছিলাম, এই যৌবন কাল কোন পথে ব্যয় করেছ? এ দুনিয়ার মানুষেরা শোনো, কান পেতে শোনো, একটু মন দিয়া শোনো। যৌবন বয়সে যা করা যায় অন্য কোনো বয়সে তা করা যায় না। আপনার যৌবনের তারুণ্যে দুই মণ বস্তা এক ঝাঁকি দিয়ে পিঠের উপর আপনি উঠাইতে পারেন, কিন্তু এক আব্দুর রহমান যৌবনকালে যা পেরেছে চল্লিশ বছর পার হওয়ার পরে আর তা পারে না। কথা কন ঠিক কিনা? এই জন্যে আল্লাহ জিজ্ঞাসা করবেন, ওয়ান সাবাবি ফিমা আবলাহু, তোমাকে যে যৌবনকাল আল্লাহ দিয়েছিল সেই যৌবনকালটা কেমনে কাটাইলা? দুঃখের সাথে বলতে হয়, আমাদের যারা সন্তানাদি আছে, যৌবনকাল চলে যায়, আল্লাহর ইবাদত বন্দিগি করে না। আমার মা বোনেরা খবরদার, আপনারা দেখবেন রাস্তাঘাটে আশি বছরের বয়স্কা বৃদ্ধা মহিলা সে পর্দা করে, আর পঁচিশ বছরের যুবতী পর্দা ছাড়া মাথার চুল আওলা জাওলা রাস্তায় চলতেছে দাদি নানির সাথে। কথা কন ঠিক কিনা?